আসসালামু আলাইকুম। নদীর পানি শুকিয়ে যাওয়ার বিধায় আমরা আমাদের ঘাসের দলগুলোকে ঠিক করে ঠেমিয়ে নিচ্ছিলাম। মূলত ভিডিওতে যে ঘাসের দলগুলো দেখতেছেন এগুলো আরো বড় ছিল, বৈশাখে নদীতে ফেনার চাপে নষ্ট হয়ে গেছে, তারপর বেছে গুছে অল্প একটা অংশ রেখে দিছিলাম, তো সেটাই এখন এতটুকু হয়েছে। আর আমাদের ঘাসের এবং ফেনার প্রায় অনেক দোল দলই আছে এই নদীতে। তো মূলত আমাদের গরুর খাবারের কোনো কমতি আলহামদুলিল্লাহ কখনোই হয় না, ফ্রিতেই আমরা প্রচুর খাবার পেয়ে থাকি এই নদী থেকেই। এটাই আমাদের নদীর পাড়ে থাকা বা খামার করার অন্যতম একটা সুবিধা। তো আমাদের কালো গরুটা আমরা বিক্রি করে ফেলবো কোনো এক কারণে, তো ব্যাপারী দেখিয়েছিলাম, দরদাম একটা আইডিয়া হয়ে গেছে। এমনিতেও আমাদের একটা আইডিয়া আছে কত টাকায় বিক্রি করা যাবে, তাও একটা টার্গেট করে নিয়েছিলাম ব্যাপারী থেকে। এখন আল্লাহ যদি চাই কালকে আমাদের এখানে একটা বাজার আছে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শৈলপুরে। তো এখানে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বাজার বসে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চাই তো কালকে এটা নিয়ে বাজারে যাব, দেখা যাক রিজিকে কি থাকে। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। এবং আপনারা সকলেই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের মতামত। তো আজকের মতো এতটুকুই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।